ভাই, একজন ভাই আছেন, ভাইয়ের নাম কি জানি?
আলমগীর।
আলমগীর ভাই নাম, অষ্টগ্রাম থেকে আসছেন, আদমপুর থেকে অষ্টগ্রাম। আদমপুর এটা হবিগঞ্জের পশ্চিমে পড়ছে মনে হয়।
কিশোরগঞ্জ জেলা।
কিশোরগঞ্জ জেলা। কিশোরগঞ্জ জেলা থেকে আসছেন উনি। তো উনি আমার কাছ থেকে বাচ্চা নিয়েছেন কিছু সুপার হাইব্রিড। তো ভাই, এটা মানে কোন ইয়াতে আপনার বাচ্চাগুলো নিলেন? যেমন ধরেন আপনার যে কিসের জন্য, মানে কোন মনে আপনার মনে হইলো যে আপনার এই বাচ্চাগুলা পালবেন?
বাচ্চা দিয়ে পাললাম।
মানে কি করবেন বাচ্চাগুলা পাইলে বা কিভাবে বিক্রি করবেন বা এটা?
বাজারে বিক্রি করবো।
মানে বাজারে বিক্রি করবেন। আপনাদের এলাকায় কি বেশি চাহিদা এটার?
চাহিদা নাই, আমি নতুন, মানে চাহিদা যদি করতাম পারি আর কি, সবার চাহিদা পূরণ করতাম পারি যদি দেখি আমারটা যদি বাজারটা যদি চলাফেরা করে আবার
মানে বেশি যদি চলে মনে করেন আপনি আরো নিলেন বা খামার বড় করলেন।
করলাম।
মানে একদম প্রথম?
প্রথম, সর্বপ্রথম।
আপনি কি মানে কাজ কি আপনার, পেশা কি, মানে কি কাজ করেন আপনি?
কৃষিকাজ করি। কৃষিকাজের পাশাপাশি এটা করবো আর কি।
মানে কৃষিকাজের পাশাপাশি এটা করবেন। আর কোনো মানে ইনকামের সোর্স নেই আপনার? এই জন্য আপনি মনে করেন এটা ফালবেন, পাইলা আপনার একটা ইনকামের একটা পথ বার করবেন, এটাই তো?
হ্যাঁ।
তো আপনার ঘরের ব্যবস্থাটা কেমন করলেন, কিভাবে করলেন আমাকে একটু বলেন তো?
ঘর করছি হালকা ঘর আর কি।
জি, জি।
3 ফিট লম্বা,
জি, জি।
ফাঁস আর 7 ফিট লম্বা। তিনতলা।
তিনতলা করছেন?
তিনতলা।
<laughs> ভালো। তা আস্তে আস্তে করবেন তো না?
আস্তে আস্তে।
এটা এইভাবেই করবেন, আস্তে আস্তে মানে শুরু করতে চাইতেছেন আপনি। <laughs> আচ্ছা, দেখে আমি আপনার যে ব্যবস্থাটা করছেন, এইভাবে আমি অনেক খুশি হয়েছি। অনেক দূর থেকে আসছেন। আমার বাড়ি হচ্ছে বাহুবলে আর ওনার বাড়ি হচ্ছে অষ্টগ্রামে, অনেক দূর।
জি।
বাটির পথ আর কি। তবে একই আপনার মনে হয় কিশোরগঞ্জ জেলা নিয়ে বলছিলেন?
কিশোরগঞ্জ জেলা।
কিশোরগঞ্জ জেলা, আর আমরা হচ্ছে হবিগঞ্জ জেলা। তো কিশোরগঞ্জ আর হবিগঞ্জ প্রায় পাশাপাশি ওই। পাশাপাশি। তো <laughs> আসলে ভাইরে আমি অনেক হেল্প করব, অনেক হেল্প করব ভাইকে আমি। আর ভাই, আপনার আমার যে বাচ্চা দেওয়ার ব্যবস্থাটা, আপনি তো আমাকে আগে টাকা দিছিলেন, হ্যাঁ? অনেকে কিন্তু আগে টাকা দিলে টাকা মাইরা দেয় ভাই।
না।
আচ্ছা, আমার ব্যবস্থাটা বা কেমন দেখলেন, আমার খামারটা আমার বা কেমন দেখলেন?
খুব ভালা, আপনি খুব ভালো ব্যবহার।
জি, জি।
আমি টেহা দিছি, এটা মনে করে দিছি না যে টেহা মাইরা দিব। আমি তো আপনার আরেকটা ইয়া দেখছি, বালা।
জি। মানে আমার আরো ভিডিও দেখছেন, দেখার পর ভালো মনে হইছে, তাই নিছেন।
দেখছি, বালা। আপনার কথাবার্তা ভালো মনে হইছে।
জি, জি। খুবই ভালো, আপনার খুবই ভালো মনে হইছে।
মনে হইছে, এর লাগি আমি আগে টাকা পয়সা দিয়ে বিশ্বাস করে দিলাইছি।
আমাকে কি ভাই অনেক বিশ্বাস করে, বুঝছেন, অনেক মানুষ আছে, আমার খামারি অনেক আছে, বুঝছেন, মানে বেশি আমার বিশ্বাসও করে বেশি।
কথাবার্তা এখন তো মানুষটা মানুষ চিনা যা।
জি, জি।
ঠিক না?
জি, জি ভাই, এটাই ভাই। তো ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, আপনি যাতে ভালো সাকসেস হইতে পারেন। এখন বাচ্চা কম নিছেন আমার কাছ থেকে, পরবর্তীতে যাতে আপনি আরও বেশি নিতে পারেন। আর আপনি ফোন দিবেন আমাকে, যদি কিছু না বুঝেন, আমি ভিডিওর মধ্যে বলতেছি, আপনিও ভিডিও
আচ্ছা। আমি এই শিখবার লাগে নিতেছি আর কি।
মানে শিখার জন্য নিচ্ছেন আপনি?
যদি আল্লাহ যদি বাঁচাইলে কিছু বড় ইয়া করতাম পারি, আরো বেশি বড় করে আশা আছে করার।
ও, আপনার জন্য অনেক দোয়া, আর সবাই ওনার জন্য দোয়া করবেন। আর ভাইটা আসলে মনে হয় অনেক গরিব, এই জন্য আসলে এত কম নিচ্ছেন বাচ্চা বা এটা, এই জন্য আমি বুঝতে পারি ভাই, বুঝছেন? এই জন্য আসলে সব দিক দিয়ে আপনাকে হেল্প করবো। জাস্ট ফোন দিবেন, যে কোনো ধরনের সমস্যা হোক। আর 3 দিনের ভ্যাকসিনটা মারবেন, আর 11 দিনের গামবোরোটা মারবেন, 21 দিনের, হ্যাঁ, 11 দিনের আপনার ওই রানীক্ষেত ভ্যাকসিনটা মারবেন। আর বাকি সব দায়িত্ব আমার, বুঝছেন? আপনি শুধু ফোন দিবেন আমাকে এইভাবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, ঠিক আছে।
তো সবাইকে বলে দেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।
যদি এই চ্যানেলটা ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, যেমন সবার কাছে পৌঁছায় এই জায়গায়।
জি, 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 নতুন নতুন সব ধরনের ভিডিও যাতে পাওয়ার জন্য ওনারা যাতে সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন ভাই।
আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম।